পুরুলিয়ার বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রের বেহাল চিত্র সামনে আনলেন বিজেপি নেত্রী ও রাজ্যসভার সদস্য রূপা গাঙ্গুলি। দুদিন ধরে স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করে রোগী ও পরিবারের অভিযোগ শোনেন তিনি। আর জেলা অফিসে সাংবাদিক সম্মেলনে প্রজেক্টরের মাধ্যমে সেই চিত্র তুলে ধরেন রূপা। রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং কেন্দ্রের বরাদ্দ থাকা সত্ত্বেও অব্যবস্থার অভিযোগ তোলেন তিনি।
থেকে একশো কোটি টাকা এসেছে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য, কিন্তু এখনো বিল্ডিং তৈরি হয়ে সেটা দু হাজার উনিশ সালের কথা, আজকে পঁচিশ। হাসপাতাল বিল্ডিং তৈরি হয়ে গেছে, কিছু ডিপার্টমেন্ট শিফট হয়েছে, কিন্তু সবটা হয়নি। ফলে নার্স আর ডাক্তাররা মোটামুটি দুটো বিল্ডিং, দুটো ক্যাম্পাসে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন এবং যথেষ্ট পরিমাণে নার্স এবং ডক্টরদের অ্যাপয়েন্টমেন্ট নেই বলে তারা সেগ্রিগেশনও করতে পারছেন না, ভাগও করে দিতে পারছেন না যে ঠিক আছে, তোমরা এই নতুন বিল্ডিংয়ে দেখো আর পুরনো বিল্ডিংয়ে আমরা শুধু ম্যাটারনিটি রেখে দিচ্ছি, বা যে যাই হোক না কেন। যখন ওরা কথা বলছিলেন ওদের সঙ্গে, তখন ওরা এরকম বলছিলেন।